এখানে বেশ কিছু মব এখানে এসেছিল। আমাদের যারা অন ডিউটি অফিসার ছিল, অফিসার ফোর্স ছিল, তাদের উপর উইদাউট এনি প্রভোকেশন তারা এই রেল লাইনের যে পাথর আছে সেগুলো পেল্টিং করতে শুরু করে। আমাদের কয়েকজন ইঞ্জুরি সাস্টেন করে আমরা তাদেরকে চেস করে এখান থেকে হাঁটিয়ে দিই। তো এখন পরিস্থিতি টোটালি আন্ডার কন্ট্রোল আছে। আমরা কয়েকজন যারা মব ছিল, যারা এই অফেন্ডার ছিল, তাদেরকে আমরা ডিটেন করেছি, তাদের এগেনস্টে আইনত ব্যবস্থা নেওয়া হচ্ছে। Thank you.
গ্রেপ্তার কজন?
আমাদেরকে দেখে বলতে হবে, আমরা বেশ কয়েকজনকে ডিটেন করেছি, আমরা পুরোটা না দেখে বলতে পারবো না। আর আমাদের কয়েকজনের ইঞ্জুরি তারা সাসপেন্ড করেছে, পুরো জিনিসটা না দেখে আমি বলতে পারবো না। আমরা এখন লাইন আর এখন পরিস্থিতি well under control. Thank you.
পুরুলিয়ার কোটশিলা স্টেশন চত্বরে শনিবার অশান্তি ছড়াল কুড়মি আন্দোলন ঘিরে। পুলিশের ওপর চলে পাথরবৃষ্টি, আহত হন কয়েকজন পুলিশ কর্মী। দ্রুত অভিযান চালিয়ে বারো জন কুড়মি সমর্থককে গ্রেপ্তার করেছে পুলিশ। ঘটনার পর গোটা স্টেশন চত্বরে মোতায়েন করা হয়েছে অতিরিক্ত বাহিনী। প্রশাসনের দাবি, বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে ও স্বাভাবিক।